এখানে আমরা সমবেত আছি খুব আনুষ্ঠানিকভাবে। এটার কারণ হচ্ছে আমাদের ইলেকশন, আর আমি যে দলে প্রতিদ্বন্দ্বিতা করছি এটা হচ্ছে মিশা ডিপজল পরিষদ, এই দলের একজন প্রতিদ্বন্দ্বী হয়ে লড়ছি। আর আমাদের সম্মানিত একজন ভোটার, উনি হচ্ছে নবাব ভাই, উনি ফাইটে কাজ করেন, ঠিক আছে, ফাইটে কাজ করেন। সবাই কিন্তু সম্মানিত ভোটার এখানে যারা আছেন, এই ভাইয়াও অনেক সিনিয়র ভোটার। তো এই নবাব ভাই কথা বলতে পারে না, আমাদের একজনই শিল্পী, আমাদের আসলে আমি বোবা বলবো না, উনি মনের ভাব প্রকাশ করে যেভাবে, ওনাকে বোবা বলা যায় না, মানে উনি আকার ইঙ্গিতে যেভাবেই কথা বলুক, আমরা কিন্তু মোটামুটি যারা আগে থেকে কাজ করি, আমি তো ছোটবেলা থেকে কাজ করি, ওনাকে কিন্তু যা বলে সবই বুঝি।
বোবা।
তো নবাব ভাই আমার জন্য,
আরো কও, কিছু কও।
উনি বলছে দলে দলে আমাকে ভোট দেন, আমাকে ভোট দেন, আমি অনেক ভালো, তাই তো? ওকে ওকে, that's good.
আবার আবার চিল্লা।
দেখেন এটাই ভালোবাসা, এই ভালোবাসার জন্য এখানে আবার বহুদিন পরে আসা।
হ্যাঁ,
তো জানি না বাকি ভোটাররা কি করবে, আমি যদি ওনার ভোটটা পাই, এই ভোটটা আমার কাছে একটি ভোট 100 ভোটের সমান। যে প্রকাশ করতে পারে না সে আমাকে ভালোবাসছে, এই জন্য
একজন বোবা মানুষের কত বুক ফাইটা যায়, কইতে চায় আপনার কাছে কইতে পারে না, তাই আজকে ম্যাডামে বললো বোবা যায় কি করে ভোট দেন,
thank you.
Vote দিবা তো?
আসলে আমার ভীষণ ভালো লাগছে, আমি অনেকদিন পরে এসেছি, সেই চেনা মুখগুলো দেখলে আমার আসলে কি অবস্থা, আমি ভোট চাইতেও পারি না। কেন চাইতে পারি না, আমার নিজের কাছে মনে হয় কি যে আমার বাবা, আমার মা, আমার বোন, আমার ভাই, আমার বন্ধু, যাদের সাথে ছোটবেলা আমি বড় হয়েছি, যারা আমাকে বড় করেছে, আমি যাদেরকে বড় করেছি, তাদের কাছে আমি কি ভোট চাইবো? এটা তো আমার পরিবার। আমি মনে হয় এমনিতেই ভোট পেয়ে যাব, আমি আশাবাদী। তারপরেও আশা যদি ব্যর্থতায় পরিণত হয় কি আর করার, আবার আশা দেখবো, হাল ছাড়বো না। আমি কোনো নেতিবাচক কথা এই ক্যামেরায় বলে আমার মনে হয় না কোনো লাভ হবে। এটার কারণ হচ্ছে এই ক্যামেরায় বেশিরভাগ দেখবে আমাদের দর্শক। তো দর্শক, নির্বাচনে যেহেতু আর 1-2 দিন বাকি, 2 দিন পরে আমরা সবাই এক হয়ে যাব। আমি কোনো নেতিবাচক কিছুতে যেতে চাই না, বলতে গেলে অনেক নেতিবাচক কিছু আমার মুখ দিয়ে বের হয়ে যাবে। আমি এখন কারো বিরুদ্ধে দাঁড়িয়ে তার প্রশংসা তো করব না, প্রশংসা থাকলেও নিশ্চয়ই করব না। সেখানে আমি কথাই বলতে যাচ্ছি না এই ব্যাপারটি নিয়ে। আমাদের দলীয়ভাবে যারা আছেন, মিশা সওদাগর সাহেব বলেন, ডিপজল সাহেব বলেন, তারা ইন্ডাস্ট্রি গড়েছে। তো ইন্ডাস্ট্রিতে বিপক্ষে যারা কাজ করছে, লড়ছেন, তাদেরই গড়া শিল্পীদ্বয়, কিন্তু বেশিরভাগ তাদেরই গড়া। তো তাদেরকে নিয়ে কথা বলাটা আসলে আমি মনে করি যে আমাদের নিজেদেরকে নিয়ে নিজেরা বলা, that's why বলবো না, আমরা কাজ দিয়ে প্রমাণ করে দিব ইনশাল্লাহ। আমাদের কাজই প্রমাণ করবে গতবারের সাথে আমাদের ডিফারেন্ট বা বিটুইন আমরা কি করতে পারছি। আমি অবশ্যই আরেক দলে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলবো না তাদেরকে ভোট দিয়েন, তারা অনেক ভালো মানুষ, এগুলো বলার কথা না। আসলে আমি ওই প্যানেল নিয়ে আমার কোনো মন্তব্য নেই। আমার প্যানেল অনেক শক্তিশালী প্যানেল। মিশা সওদাগর শিল্পীকে, শিল্পী বলতে আমরা যা বুঝি, জাত শিল্পী বলতে যা বুঝি, মিশা সওদাগর, রুবেল সাহেব আছেন এখানে, তারপরে ফাইট ডিরেক্টরদের যিনি রাজা আমাদের আরমান ভাই, ফাইটের যিনি রাজা আমাদের আরমান ভাই, আলেকজান্ডার বো, সুচরিতা ম্যাডাম অনেক হিউজ হিউজ পার্সন এখানে। That's why এই পার্সনগুলোকে দেখলেই আপনারা বলতে পারেন আমাদের প্যানেলের মূল্যায়নটা কতটুকু। আমি আমার প্যানেল নিয়ে কথা বলতে পারবো। গত 2 বছর আমার আসার মতো কোনো কারণ ছিল না, কাজ ছাড়া তো এখানে এসে ঘোরা যায় না। যেহেতু আমার আরেকটা প্রফেশন আছে, আমি আইন পেশায় নিয়োজিত, আর সবারই সংসার আছে, শুধু শুধু এখানে এসে ঘোরাঘুরি করাটা, আমাদের তো কাজ সব এফডিসিও হয় না এখন, বাহির থেকে যেহেতু বেশিরভাগ বাহিরে ডিপেন্ডেন্ট আমরা কাজের প্রতি, তো এই জন্য কম আসা হয়েছে। ইলেকশন করছি আসার জন্য, আবার নিজের প্রাণ কেন্দ্র, যেমন এই কেন্দ্রে আমাদের আসার জন্য কিন্তু মনটা ছটফট করে, আর যেন আসতে পারি সেজন্যই ইলেকশনে দাঁড়িয়েছি, এসে যেন শিল্পীদের জন্য কাজ করতে পারি। দেখেন আমাদের শিল্পীদের জন্য কিন্তু সবচেয়ে আমি মনে করি যে আমাদের এখানে দুস্থ শিল্পী বলেন, সুস্থ শিল্পী বলেন, আবার অনেকে বলে না মধ্যবিত্ত বলেন, সকল ধরনের শিল্পী আছে, মিক্সড। এই শিল্পীদের জন্য একটা বাসস্থান বা থাকার ব্যবস্থার যে একটা পরিকল্পনা, গভর্নমেন্ট থেকে কিন্তু সব জায়গায় কোয়ার্টারের ব্যবস্থা আছে, আমাদের শিল্পীদের জন্য কিন্তু নাই। তো এই ধরনের ছোট ছোট কিছু বিষয় আমার মাথায় আছে, আর থাকো অসুবিধা নেই, এই ধরনের ছোট ছোট কিছু বিষয় আমার মাথায় আছে। আমি চেষ্টা করব যে এই বিষয়গুলো আমাদের দলীয় সভাপতি, সেক্রেটারি তাদের মাথায় এনে দেবার এবং তাদের সাথে কাজকর্ম করে কিভাবে এই বিষয়গুলোকে এগিয়ে আনা যায় সেই বিষয়গুলো চিন্তা করা।